আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা কররাম আপনারা যে যেখান থাকি দেখরা ভালা আছইন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালা আছি। আজকে আপনারার লাগি লই আইছি ছোট্ট আর একটা ভিডিও। আশা কররাম আজকের আমার ছোট ভিডিও আপনারার কাছে ভালা লাগবো। আর যদি ভিডিওটা ভালা লাগে একটা লাইক দিবা, সাবস্ক্রাইব করবা। আর আজকের ভিডিও আমি শুরু করছি বিকাল থাকি, আর দেখতা পাররা মেকআপ শেকআপ দেখিয়া কিতা আজকের ভিডিও থাকবো। তো আর কি, আজকে হইছে গিয়া মেহেন্দির প্রোগ্রাম। সো মেহেন্দির প্রোগ্রামর লাগি আমরা রেডি হইলাম। আর আমি রেডি হইবার আগে আমার ফুরি অনেক বেশি বিজি মেকআপ লইয়া। তো দেখতা পাররা আমার সকল মেকআপ তান সামনে আর কি, ইটা আসলে ইলা থাকতো না, ইটা হয়তো বা তাইন ভাঙ্গি ভাঙ্গি অবস্থা খারাপ করি লইবা। তো আর কি তানরে বেশি দেখাইরাম না, তান আমি টি শার্ট খুলি লাইছিলাম, তানরে নয়া কাপড় পিন্দাইতাম। ওটার লাগি ওবায়দি বিজি রাখছি আর ওবায়দি কাপড় পিন্দাইমু, আর তান হেয়ারটা ব্রাশ করতাম হইব। তো দেখতা পাররা তাইন ইচ্ছা মতো আর কি লিপস্টিক দিরা। তো আজকে আমরা প্ল্যান করছিলাম আর কি নেভি ব্লু ফিনমু। সো নেভি ব্লু আসলে ফিন্দাটা অইতো নায় মনে হয়, কারণ হইছে কি প্যান্ট সেনে তাইর লাগি অনেক বেশি বড় হয়ে গেছে, এমনি লাগছে আর নিচে দিয়ে কিন্তু লাম্বা হয়ে গেছে আর কি। তো আর তাইরে ফিন্দাইরাম না, এটা আমি চেঞ্জ করি লাইমু। আর টি শার্ট আমি শিওর নাই ফিন্দাইমু নি না ফিন্দাইতাম না। তো আমার লাগি আমি যে একটা বার করছি আমি দেখাই, ও হইছে আর কি নেভি ব্লু ড্রেস, ওইটা বাংলাদেশ থাকি আনছিলাম। তো এটা অবশ্য আমার হাজবেন্ডে আনছিল 2 বছর আগে। তো সুন্দর একটা কালার আর হইছে গিয়া সুন্দর কামও আছে। আমার যেহেতু ফুরি ছোটো, তাই পুরো লওয়া লাগে মাঝে মাঝে। তো আর কি চিন্তা করলাম একটু পাতলার মাঝে ফিন্দিলাই, মিন পাত্তারও আছে আর সুতার কামও আছে আর কি, উন্নাটা নাইস আছে। এরপর আমি দেখাই আর কি, তারা একটা রুম ডেকোরেশন করছইন, মানে গার্ডেনের মাঝে প্যান্ডেল বানছইন আর কি। তো ওখানে আর কি খাওয়া দাওয়া চলের, মেহমান মুসাফির আইলে খানি উনি হয় আর কি, সুন্দর ডেকোরেশন আছে। চিন্তা করলাম একটু কাকি রেকর্ড করিলাই, আমি বেশি রেকর্ড করছি না। আর হইছে গিয়া এটা প্রায় 1টার সময় দিনও, তো একজনে একটা কাম করে রাখি দেশ, আসলে একজনে একটা করা লাগে, হেল্পিং করা লাগে, আর নাইলে দেখা যায় একজনের উপরে বেশি চাপ পড়ে যায়। তো আমার চাচিয়ে কইছিল আর কি, চাচি হরিয়ে, তো আমি আর কি বার্গারগুলা বানাইতাম, সো আমি বার্গারগুলা বানাইছি আর কি। তো বড় বড় যেটা আছিল ওটারে দুই পিস করছি, আর সকলটি আসলে দুই পিস করছি, ভিতরে দিয়ে নাকেট আছে কোনটার। আর হইছে গিয়া মেহেন্দি প্রোগ্রাম কিন্তু শুরু হয়ে গেছে, তো আমি আমার লাগি আর কি কিছু রেকর্ড করে লইলাম। আমি ওলা শাড়ি পিনছি, আর হইছে গিয়া সিম্পলের মাঝে একটা চেইন বা নেকলেস লাগাইছি, আর হইছে চুড়ি হাতর মাঝে আছিল, গাজরা, আর হইছে গিয়া কি হল দেখাইলাম।
তো বেশি রেকর্ড করছি না আসলে। এটা হইছে গিয়া আমার হউর বাড়ির মাঝে আমার প্রথম আর কি কইতে গেলে বিয়া খানিত গেছি তারার ইনো। অত বেশি রেকর্ডও করা হইছে না, আর যেহেতু ফার্স্ট টাইম, আর আসলে তারার ইনো অত বেশি রেকর্ড করিও না। সকল ডিফারেন্ট ডিফারেন্ট মানুষ, সকলেও ক্যামেরা শাই আসলে। আর হইছে গিয়া আমার আব্বার ঘরো যে সময় কিনা প্রোগ্রাম হয়, আমার ভাই বোনে আব্বাই আমরা সকলে রেকর্ড করি, সব গ্রুপ থাকি আর কি আমার যেটা ভালা লাগে আমি তা শেয়ার করিলাই। তো তারার ইনো আর কি আমি ইলা আসলে করিও না, করছিও না। তো ডিজার্ট যে যেটা বানাইছিল আর কি সকলটা দেখাইলাম। এবার হইছে গিয়া মিট কারি আছিল, চিকেন কারি আছিল, ডাইলর একটা কারি হইয়া আছিল আর কি। তো বিরিয়ানি আছিল। তো তারপর হইছে গিয়া এখানের মাঝে একজন নাকি গান গাইবার লাগি হইয়ে আনছিল তারায়। তো অতটা বেশি বুঝা যার না, ভিতরে অনেক বেশি গরম হয়ে গেছে, বেশি মানুষ যেহেতু। আর হইছে কি আমরা আইছিলাম বাড়ি দিয়ে একটু। তো বাড়ি আর কি আইছি, আওয়ার মনে হয় 10 মিনিট পর বাক্কা আন্দাইর হয়ে গেছিল কি। আর হলর সামনে আর কি ওলা খোলামেলা জায়গা আছে, সুন্দর, নাইস, ফ্রেশ এয়ার আর কি, আসলে বেশি ভালা লাগছে। তো আর কি মেহেন্দির প্রোগ্রাম অলমোস্ট শেষ হয়ে যার গিয়া, আসলে বেশি গরম লাগি গেছে আর বেশি টায়ার্ডও লাগে। কালকে আমরা জার্নি করি আইছি, বাইরে আজকে হইছে কি মেহেন্দির প্রোগ্রাম, সকলতা মিলাই আর কি আমরা সকলও টায়ার্ড আছি। তারপর আমি আমার শাড়িটা চেঞ্জ করিয়া আমি আমার একটা ড্রেস লাগাই দিছিলাম। শাড়ি অত বেশি ভালা করি ফিনতাম পারি না, ওই সালোয়ার কামিজ লগে রাখছিলাম। আর সবসময় আমি আসলে বাচ্চা ও বাদ থাকি সালোয়ার কামিজ কি রাখি, কিংবা আমার কমফোর্টেবল একটা ফিল করি ওটা রাখি। আর হইছে গিয়া একটা ড্রিঙ্ক খাইলাম, আগামী কিতা ওই দেখাই মনে হতো। তো আর কি ড্রিঙ্ক খাইয়া খাইয়া আজকে বিদায় নেই কি, ইনশাল্লাহ দেখা হইব অন্য কোনো ভিডিও, I mean বিয়াত থাকি, বিয়াত যত পারি শেয়ার করবো না একটু একটু। তো আজকে তখন পর্যন্ত আসসালামু আলাইকুম।